আপু, আপনি আমাদের কাছে ইন্টারভিউ দিয়েছিলেন যে আপনি বিয়ে বসতে চান, তা এখন হচ্ছে অনেকে ফোন দিয়ে আমাদেরকে অভিযোগ করতেছে আপনি ফোন ধরতেছেন না।
জি বলেন।
আসলে ঘটনাটা কি, আপনি কেন ফোন ধরেন না তাদের?
ফোন কি ধর্ম ইয়া, অনেকে বলে বিয়ে করব, তোমার সব দায়িত্ব নিমু, সব খরচ দিমু, ভিডিও কল দাও, ভিডিও কলে হেঁটে হেঁটে দেখাও। আমার পক্ষে তো সম্ভব না।
মানে ভিডিও কলে আর কি দেখাইতে বলছে?
হেঁটে হেঁটে দেখাও খারাপ।
মানে খারাপ কিছু দেখাইতে বলে, মানে আপনার গোপন জিনিস দেখতে চায়, তাই তো?
জি।
আচ্ছা, মানে এই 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 জন্য ফোন ধরেন না।
এলেগে না।
মানে এই লোকগুলা কারা যারা কিনা এই যে আপনাকে মানে প্রবাসী, মানে বাইরে দেশের নাম্বার বেশি?
প্রবাসী ছেলেরা। হ্যাঁ।
আচ্ছা, এখন হচ্ছে এই যে আপনি যে মানে বিয়ের কথা বলছিলেন, আর এখন হচ্ছে এই জন্য মূলত ফোন ধরেন না।
ক্যামেরা দিয়ে তাকাও।
হ্যাঁ।
আমাকে অনেকে অভিযোগ করছে যে ভাই মায়াপুর আমি দায়িত্ব নিতে চাই, মায়াপুরকে ফোন দিতেছি, আপনি নাম্বার দিছেন, উনি ফোন ধরে না। অনেকে মানে আপনাকে কথা বলতেছে। আসলে আপনি এই জন্যই ফোন ধরেন না, এই বিষয়টা আপনারা যাই যারা ভিডিও দেখতেছেন তারাই দায়ী। কারণ আপনারা একটা মেয়েকে ফোন দেবেন, অসহায় মেয়েকে ফোন দিয়ে আপনারা উল্টাপাল্টা জিনিস দেখতে চাইবেন, তার অসহায়ত্বের সুযোগ নিতে চাইবেন, এটা তো ঠিক না। আসলে আপু আপনি কিরকম ধরনের ছেলে চাইছিলেন?
হুম। আমি একটু ভালো টাইপের চাইছিলাম, বাট অনেক ব্যক্তি ইচ্ছা খারাপ।
মানে আপনি আপনার মনের মতো মানুষ চাইছিলেন, তাই তো?
হুম।
এই জন্য প্রতিবেদন করছিলেন এই জন্য।
কিন্তু পাই নাই। হ্যাঁ।
এখন হচ্ছে আপনি এই যে এখন হচ্ছে এই যে কিরকম ধরনের, মানে এখন তো বুঝতে পারতেছেন যে কারা ভালো কারা খারাপ, এখন মূলত কিরকম ধরনের ছেলে হলে আপনি বিয়ে করবেন?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভালো সৎ পথে চলে, এমন টাইপের চাই।
আচ্ছা, এরকম একটা মানে ছেলে চাচ্ছেন, তাই তো?
জি।
এখন ছেলে যদি গাঞ্জাখোর হয়, মদখোর হয়,
এসবের মধ্যে আমি নাই।
এইসবের ভিতরে নাই?
হুম।
আচ্ছা, তো এখন হচ্ছে আমি আর একটা প্রশ্ন করতে চাই আপু, এই যে প্রবাসীদের বিরুদ্ধে আপনি একটা অভিযোগ দিলেন যে তারা ইমুতে আইসা ভিডিও কল আইসা অন্য কিছু বলতে পারে, একজনও কি ভালো ছেলে পান নাই আপনি যে আপনার দায়িত্ব নিবে?
জি। না, পাই নাই।
পান নাই? সবাই কি আপনারা শুধু ওইটার উপরই লোক?
জি।
হ্যাঁ আপু, এই যে তাদের ফোন, এখন অনেক প্রবাসীরা আছে তারা ফোন দিয়ে আমাকে বলতেছে ভাই উনি ফোন ধরে না, ফোন কেন ধরে?
হুম। শোনেন ভাইয়া, আচ্ছা ভাই, আমি না শরীর দেখাইবার লাগে আমি আপনাদের মাধ্যমে আসি নাই ইন্টারভিউ, এর জন্য আমি দেই নাই। আমি চাইছিলাম একটা মনের মতন মানুষ, বাট পাইতাছি না।
আচ্ছা, মানে তার মানে কি আপনার হচ্ছে শরীর দেখানোর জন্য অনেকে ফোন দেয়, তাই তো?
জি।
এই জন্য এখন কারো ফোনই ধরেন না।
তাই আমি ফোন ধরি না, আমার শরীর দেখবাসা।
কারা দেখতে চায়?
ওই যে প্রবাসী ছেলেরা।
প্রবাসী ছেলেরা। বাইরের দেশের ছেলেরা কি বেশি ফোন দিয়েছে?
হুম।
বাংলাদেশের ছেলেরা কি ফোন দেয় নাই?
না।
আচ্ছা, তো এখন হচ্ছে এই যে আপনি এতটা সুন্দর মেয়ে, আপনার বিয়ে না হওয়ার কারণটা কি? এলাকায় কি চেষ্টা করেছিলেন বিয়ে বসার জন্য?
চেষ্টা করছিলাম, বাট যৌতুকের জন্য বিয়ে করতে পারি নাই।
যৌতুকের জন্য বিয়ে হয় না।
এখন আপনি কি করতে চাচ্ছেন মূলত?
দিয়ে আনা একটা ভালো ছেলে পাইনি।
ভালো ছেলে পাইলে বিয়ে বসবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এখন তো আপনি দেখলেন যে অনেক প্রবাসী ভাইয়েরা উল্টাপাল্টা কথা বলে, অনেক কিছু দেখতে চায়, আপনি তো বিষয়টা জানলেন। এখন বাংলাদেশেরই যদি কোনো ছেলে যদি আপনাকে দায়িত্ব নিতে চায়, বিয়ে করতে চায়, তাহলে বিয়ে বসবেন?
হ্যাঁ, রাজি।
রাজি?
জি।
মানে কিরকম, মানে আপনার শরীরকে ভালো না বাসে আপনার মনকে ভালোবাসবে এরকম ছেলে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, যদি সেই ছেলের কিচ্ছু না থাকে, আপনার মতনই গরিব হয়, কোনো সমস্যা আছে?
না।
কোনো সমস্যা নাই। ছেলে মোটামুটি হচ্ছে আপনার হচ্ছে মনে করেন গার্মেন্টসে চাকরি করে, সেই ছেলেও যদি বিয়ে করতে চায়, করবেন?
হুম। জি।
আচ্ছা, তো আপুর নাম হচ্ছে মায়া। আপনারা এর আগে ইতিমধ্যে দেখেছেন। যারা বলছিলেন যে তার নাম্বার পেয়েছেন কিন্তু কল ধরছে না, দোষটা কিন্তু আপনাদেরই। কারণ মায়া আপু কিন্তু আপনাদের ফোন প্রথমে ধরছে, আপনারাই উল্টাপাল্টা বলছেন, তার বিভিন্ন অঙ্গ দেখতে চাইছেন, বিশেষ অঙ্গ, যার কারণে কিন্তু সে ফোনটা এখন ধরে না। তো আজকে আর বেশি কথা বলবো না, কারণ হচ্ছে অনেক লং সময় হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন মায়া আপু কিন্তু একটু হাইটে আসেন তো মায়া আপু, এই দেখতে পাচ্ছেন কোনো সমস্যা নেই।
এই যে আমার কোনো সমস্যা নাই।
মায়া আপু কিন্তু এখন একটা ভালো ছেলে পেলে কিন্তু সে বিয়ে করবে আর কি।
হাতে মেহেদি লাগাই দিছে অলরেডি।
হাতে মেহেদিও দিয়ে রাখছে।
মেহেদিগুলো ভালো করে দেখাও, সবাই দেখাও।
ও, এগুলো কি আপনি নিজের হাতে দিছেন?
এ হাত আমার নিজে হাত আমার ফুফাতো বোন দিয়ে দিছে।
আচ্ছা, আপনি কি কি কাজ পারেন একটু বলেন তো?
আমি সব কাজে পারি।
সব কাজই পারেন, রান্না বান্না সব কিছু করতে পারেন?
হ্যাঁ।
আচ্ছা, টেইলার্সের কাজ জানেন?
জি, এই যে নিজের কাপড় নিজে বানাই হিন্দি।
নিজের কাপড় নিজের বানায় ফিনদেন?
জি।
আচ্ছা, তো মায়াপুর দায়িত্ব যদি কোনো ভাই নিতে চান, যদি মন থেকে ভালোবাসেন, তাহলে তার সাথে যোগাযোগ করবেন। তার নাম্বার আপনারা আবারও চাইলে আমি আবারও দিব, কিন্তু এবার অনুগ্রহপূর্বক কেউ তাকে কুপ্রস্তাব দিবেন না, খারাপ কোনো প্রস্তাব দিবেন না। এটাই আপনাদের রিকোয়েস্ট। একজন অসহায় বোনেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসুন।